আপনার কাছে ভীষণ পরিচিত একটা ছবি, একটি ছেলে হাঁটু গেড়ে তার প্রিয় মানুষটিকে প্রপোজ করছে, কিংবা কেউ একজন গাড়ি থেকে নেমে তার পার্টনারের জন্য গাড়ির দরজা খুলে দিচ্ছে। আরও কিছু বিষয় হয়তো আপনার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতার সাথে মিলে যাবে, যেমন বাসে বা ট্রেনে একটি ছেলে কোনো মহিলাকে উঠতে দেখে জায়গা ছেড়ে দিয়ে বসতে দিচ্ছে, অথবা খুব ভিড়ের মাঝে কোনো মেয়ের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করছে। এতক্ষণ যে ঘটনাগুলো বললাম, প্রতিটি ঘটনাই কিন্তু একটা বিষয়কে রিলেট করছে, আর তা হলো মেয়েদের প্রতি সম্মান, শ্রদ্ধাবোধ, দায়িত্ববোধ। তবে এই পুরো প্রক্রিয়াটাই কিন্তু একটা সংস্কৃতির অংশ। ভাবছেন উপমহাদেশীয়? একদমই নয়, এটা নবম শতাব্দীর ইউরোপীয় একটি সংস্কৃতি যার নাম শিভ্যালরী। আমরা সবাই এই হাজার বছরের সংস্কৃতির সাথে পরিচিত থাকলেও শিভ্যালরী প্রথার উদ্ভব, বিকাশ সম্পর্কে হয়তো বিস্তারিত জানা হয়ে ওঠেনি। তাই আজকের পর্বটি আমরা সাজিয়েছি বিলুপ্ত সামন্ত প্রথার একটি অপরিহার্য সংস্কৃতি শিভ্যালরী দিয়ে। আশা করি পুরোটা সময় আপনাদের পাশে পাব। ইতিহাসকে গভীরভাবে পর্যবেক্ষণ করার সুবিধার্থে আমরা তিন ধরনের যুগে বিভক্ত করেছি: প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মধ্যযুগ, কারণ সভ্যতার ব্যাপক বিবর্তন, পরিমার্জন সবটাই হয়েছে এই যুগে। মধ্যযুগে পুরো ইউরোপ জুড়ে যখন অর্থনৈতিক মন্দা চলছিল, তখনই উদ্ভব হয়েছে সামন্ত প্রথার। এই প্রথা নিয়ে নানা আলোচনা সমালোচনা থাকলেও আমাদের আজকের আলোচ্য বিষয়টি কিন্তু সামন্ত প্রথার সবচেয়ে উজ্জ্বল একটি সংস্কৃতি নিয়ে, শিভ্যালরী। সামন্ত সংস্কৃতির ভীষণ গুরুত্বপূর্ণ একটা অংশ। মধ্যযুগে সামন্ত প্রভুদের শিষ্টাচার, আচার আচরণ ও তাদের নিরাপত্তাজনিত প্রতিরক্ষা ব্যবস্থার সমন্বয়ে যে বিশেষ ব্যবস্থা বা বিশেষ পদ্ধতির বিকাশ ঘটে, তাই শিভ্যালরী নামে পরিচিত। সামন্ত প্রথার কাঠামোর মধ্য থেকেই শিভ্যালরী গড়ে উঠেছিল। মূলত সামন্ত ব্যবস্থার সাথে সম্পর্কিত একটি সামরিক প্রতিষ্ঠান শিভ্যালরী। সামন্ত প্রভুদের নিরাপত্তার জন্যই গড়ে উঠেছিল এই সামরিক প্রতিষ্ঠানটি। এই প্রতিষ্ঠানের সদস্যদের বলা হতো নাইট বা বীর। এরা সকলেই যুদ্ধবিদ্যায় পারদর্শী হতেই এবং ঘোড়ার পিঠে চলাফেরা করতেন। আরও সহজভাবে বলতে গেলে অশ্বারোহী জমিদারগণই নাইট নামে পরিচিত ছিলেন। তাই শিভ্যালরীকে সাধারণভাবে অশ্বারোহী সৈন্যের একটা সংস্থা বলা যায়, যা আস্তে আস্তে একটি প্রতিষ্ঠানে পরিণত হয়। শিভ্যালরী প্রথার উদ্ভব ও বিকাশ। মধ্যযুগের অরাজকতাপূর্ণ ও বিশৃঙ্খলাপূর্ণ সামাজিক অবস্থার গুরুত্বপূর্ণ প্রতিফলন হচ্ছে শিভ্যালরী প্রথা। শিভ্যালরী শব্দের উৎপত্তি হয়েছে ফ্রেঞ্চ শব্দ চেভেল থেকে, এর অর্থ ঘোড়া। শিভ্যালরী প্রথার উদ্ভবেই ইউরোপ ও এশিয়ার কয়েকটি বিশেষ প্রথার প্রভাব লক্ষ্য করা যায়। এশিয়ার বিভিন্ন এলাকার জমিদাররা তাদের বংশমর্যাদা, শক্তি ও পারিবারিক ঐতিহ্যের প্রতীক হিসেবে পোশাক পরিচ্ছদ, বর্ম, ঢাল ইত্যাদির উপর সিংহ, বাঘ প্রভৃতি প্রাণীর ছবি ধারণ করতেন। এই প্রথাকে বলা হতো হেরাল্ড্রি। অন্যদিকে ইউরোপে বর্বর উপজাতি সমূহের মধ্যে বড় হয়ে ওঠা তরুণদের হাতে আনুষ্ঠানিকভাবে সামরিক অস্ত্র তুলে দেওয়ার রেওয়াজ ছিল। উপরে বর্ণিত দুটো প্রথাই শিভ্যালরী ব্যবস্থার ধারণাকে প্রভাবিত করেছিল।
তাছাড়া খ্রিস্টান ধর্মের নৈতিকতার শিক্ষা ও শিভ্যালরী প্রথা গড়ে উঠতে সহায়ক ভূমিকা পালন করেছে। এখানে একটা বিষয় উল্লেখ না করলেই নয় যে মধ্যযুগে ইউরোপের বিভিন্ন স্থানে এমন প্রথা প্রচলিত ছিল যে রাজা বা জমিদারের বড় ছেলেই পিতার পুরো সম্পত্তির মালিক হতেন। ফলে জমিদারের অন্য ছেলেরা গির্জার পুরোহিত কিংবা নাইট পদে অধিষ্ঠিত হতেন। নাইটরা সবসময় ঘোড়ায় চড়ে বেড়াতেন এবং কালক্রমে নাইট পদবিটি আকর্ষণীয় হওয়ায় শিভ্যালরী প্রথা দ্রুত বিকাশ লাভ করে। আর শিভ্যালরী বিকশিত হওয়ার সাথে সাথে এটা সামন্ত সংস্কৃতি একটি অবিচ্ছেদ্য অংশে পরিণত হয় এবং নাইট পদবীধারী যোদ্ধা শ্রেণী ক্রমশ একটি পৃথক গোষ্ঠীতে পরিণত হয়। যেহেতু শিভ্যালরী সংস্কৃতির গুরুত্বপূর্ণ একটা অধ্যায় নাইট পদবী, তাই আমাদের আলোচনাকে আরও ফলপ্রসূ করে আপনাদের সামনে তুলে ধরার প্রয়াস থেকেই নাইটদের বৈশিষ্ট্য নিয়ে সামান্য উপস্থাপনা। নাইটদের বৈশিষ্ট্য: নাইটরা সকলেই বয়সে তরুণ হতেন। লোহার বর্ম দ্বারা শরীর ঢেকে এবং তলোয়ার, বর্ম প্রভৃতি অস্ত্রে সজ্জিত থাকার পাশাপাশি অশ্বারোহণ যুদ্ধবিদ্যায় পারদর্শী হতেন। সামন্ত প্রভু বা অভিজাতদের সন্তানেরাই নাইট হতে পারতেন। যেহেতু উচ্চ বংশীয় সন্তানেরাই কেবল নাইট হওয়ার সুযোগ পেতেন, তাই শিভ্যালরী প্রথায় উচ্চবংশীয় তরুণদের মধ্যে প্রয়োজনীয় গুণাবলী বিকাশের সুযোগ এবং নাইটদের তার কর্তব্যের প্রতি নিবেদিত হওয়ার শিক্ষা ও অনুপ্রেরণা সৃষ্টি করেছিল। সুপ্রিয় দর্শক, এবারে আসি নাইট পদবী প্রাপ্তদের উল্লেখযোগ্য কিছু দায়িত্ব নিয়ে। নাইটদের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল যুদ্ধ করা এবং অবশ্যই লর্ডের আদেশ পেলে যথাযথ ধর্ম পালন এবং ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষা করা। নাইটদের অন্যতম আরেকটি দায়িত্ব ছিল মহিলাদের সম্মান রক্ষা ও মর্যাদা দান এবং দুর্বল, অসহায় ও উৎপীড়িতদের সাহায্য করা। শিভ্যালরী সংস্কৃতির মর্যাদার ধারক নাইট পদবীপ্রাপ্ত অভিজাত শ্রেণীর তরুণরা। তাই হয়তো আপনাদের মতো আমাদেরও জানতে ইচ্ছে হলো আসলে কি ধরনের প্রশিক্ষণ নাইটদের দেওয়া হতো যা তাদেরকে হাজার হাজার বছর ধরে মানুষ স্মরণ করতে বাধ্য হচ্ছে। চলুন জেনে আসি নাইটদের প্রশিক্ষণ ব্যবস্থা। শিভ্যালরী প্রথায় প্রশিক্ষণ ব্যবস্থা ছিল অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রশিক্ষণের মাধ্যমে শিভ্যালরী সংস্কৃতি পরিণত ও সুপ্রতিষ্ঠিত হয়ে উঠেছিল। শিভ্যালরী প্রথায় নাইটদের প্রশিক্ষণ তিনটি ভাগে বিভক্ত ছিল। প্রথম পর্যায়ে সাত বছর বয়সে প্রশিক্ষণের প্রথম পর্যায় শুরু হতো। এ সময় প্রশিক্ষণার্থীদের বলা হতো পেজ বা ভ্যালেট। এক্ষেত্রে জমিদার পত্নীগণ এবং অভিজাত মহিলাগণ শিক্ষা দিতেন। মহিলাদের প্রতি সম্মান প্রদর্শন, ভদ্র আচরণ এবং মানবিক গুণাবলী বিকাশের শিক্ষা। দ্বিতীয় পর্যায়ে নাইটদের এই পর্যায়ের প্রশিক্ষণ শুরু হতো চোদ্দ বছর বয়সে। এ পর্যায়ে নাইটদের নাম হতো স্কয়ার। এ সময় স্কয়ারগণ প্রশিক্ষকদের সাথে যুদ্ধক্ষেত্রে গমন করতেন এবং যুদ্ধবিদ্যা বিষয়ক জ্ঞান লাভ করতেন।
তৃতীয় পর্যায়ে প্রশিক্ষণের তৃতীয় বা চূড়ান্ত পর্যায়ে একজন প্রশিক্ষণার্থী পরিপূর্ণ একুশ বছরের নাইটে পরিণত হতেন। তাদের জন্য চমকপ্রদ সমাপনী অনুষ্ঠানের আয়োজন করা হতো। অনুষ্ঠান শেষে নবীন নাইটরা হাঁটু গেড়ে সামন্ত প্রভুর সামনে নতজানু হয়ে প্রতিজ্ঞা করতেন যে তারা তাদের দায়িত্ব সারা জীবন পালন করবেন, ধর্ম ও ধর্মীয় প্রতিষ্ঠানকে রক্ষা করবেন, মহিলাদের সম্মান ও নিরাপত্তা দান করবেন, দুস্থদের সেবা করবেন এবং সর্বশেষে সামন্ত প্রভুরা তাদের নাইট হিসেবে ঘোষণা করতেন। শিভ্যালরী প্রথার প্রভাব। যে কোনো সংস্কৃতির ইতিবাচক নেতিবাচক দুই ধরনেরই প্রভাব থাকে। আমরা আজকে শুধু ইতিবাচক প্রভাব নিয়ে আলোচনা করব। ইতিবাচক প্রভাব। শিভ্যালরী ছিল মধ্যযুগীয় ইউরোপের সামন্ত সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ, যেটি আমরা শুরুতে বলেছি। তাই মধ্যযুগীয় ইউরোপে এর ব্যাপক প্রভাব লক্ষ্য করা যায়। বিতর্ক সবকিছু নিয়ে থাকবেই, কিন্তু তা সত্ত্বেও এই কথা বলা যায় যে মধ্যযুগের সামাজিক অগ্রগতির ইতিহাসে শিভ্যালরির ভূমিকা ছিল খুবই ইতিবাচক। এ প্রথায় নাইটদের বিশ্বস্ততা ও আনুগত্য, ভদ্রতা ও নম্রতা, মানবিক গুণাবলী ও উদারতা ইত্যাদি সদ্গুণ বিষয়ে বিশেষ শিক্ষা দেওয়া হতো, যা সমাজে শালীনতা ও আনুগত্য বিকাশে বিশেষ সহায়ক ছিল। বিশেষ করে মহিলাদের প্রতি ভদ্র আচরণ ও শ্রদ্ধা প্রদর্শনের বিষয়টি ছিল শিভ্যালরির একটি গুরুত্বপূর্ণ দিক। অথচ প্রাচীন ভারতবর্ষ, চীন, মিশর, এমনকি গ্রিসেও নারীর প্রতি এমন সম্মান, শ্রদ্ধা প্রদর্শনের শিক্ষা দানের ইতিহাস পাওয়া যায়নি। সর্বোপরি কর্তব্যে নিবেদিত হওয়া ও মহৎ আদর্শ বাস্তবায়নে ঝাঁপিয়ে পড়ার অনুপ্রেরণা ছিল শিভ্যালরির একটি মহান শিক্ষা। যাই হোক, শিভ্যালরির পক্ষে বিপক্ষে যেমন বিতর্ক আছে, তেমনি এর সীমাবদ্ধতাও নানাভাবে প্রকাশিত হয়েছে। এত সব সীমাবদ্ধতা সত্ত্বেও এ কথা বলা যায়, শিভ্যালরী প্রথা মধ্যযুগে এক মানবতাবাদী আদর্শের উন্মোচন করেছিল। শিভ্যালরী প্রথার বিলুপ্ত ঘটলেও এর আদর্শের প্রভাব হাজার বছর ধরেও এখনও টিকে আছে। বিশেষ করে নারীর মর্যাদা দানের ধারণাটি ইউরোপ থেকে সমগ্র বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে, যা সামাজিক অগ্রগতির ইতিহাসের নতুন ধারা সূচিত করেছে। প্রিয় দর্শক, একটি সুদীর্ঘ আলোচনার পরিসমাপ্তি ঘটল। ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য হৃদয়ের গভীর থেকে ভালোবাসা রইল। আজ যাচ্ছি, কিন্তু ফিরে আসবো শীঘ্রই।